দীঘা কৃষ্ণনগর সিটি। কি সুন্দর রাস্তা দেখাবো, ভাইয়া, বাবারে, কি সুন্দর রাস্তা দেখাবো। কৃষ্ণনগর সিটির রাস্তা, কৃষ্ণনগর সিটির নির্মল বাংলা। এই দেখুন রাস্তায় কত গর্ত, গুনে শেষ করতে পারবেন না। রাস্তায় যে কত গর্ত আছে গুনে শেষ করা যাবে না। সুন্দর রাস্তা, নির্মল বাংলা, দুই দিকে নোংরা আবর্জনায় ভর্তি, নির্মল বাংলা। কৃষ্ণনগর শহর, এটা কৃষ্ণনগর শহর, মিউনিসিপ্যালিটি এরিয়া, পৌরসভা এলাকা, কৃষ্ণনগর শহর। এই যে ডাস্টবিন উল্টে পড়ে আছে, দেখেছেন নিশ্চয়ই। আমি যা দেখাবো লাইভ দেখাবো, কোনো এডিট করা ছবি দেখাবো না, লাইভ। ডাস্টবিন পড়ে আছে, ভেঙে চুরে পড়ে আছে, ডাস্টবিন ভেঙে চুরে পড়ে আছে। নির্মল বাংলা, পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন, পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন, নির্মল বাংলা। এটা বাংলার নদিয়া ডিস্ট্রিক্টের, নদিয়া জেলার কৃষ্ণনগর শহর। রাস্তার দুই সাইডে নোংরা আবর্জনায় ভর্তি। নির্মল বাংলা কিন্তু, এটি নির্মল বাংলা। গাড়িটি কত বছর পুরনো জানেন? রাস্তা এখনো চলে। রাস্তা দেখুন, এক সময় ছিল পিচের রাস্তা, এখন হয়েছে ইটের রাস্তা। পিচ বহুদিন আগে দেখেছিলাম ইটের রাস্তা, সেটা তুলে পিচের রাস্তা হয়েছে, এখন আবার ইটের রাস্তা হয়েছে। নির্মল বাংলা ডাব্বা ডাব্বা ভেঙে চুরে পড়ে আছে। রাধে রাধে। আর কত দেখাবো, মোবাইলে 1000 জিবি থাকলেও শেষ হয়ে যাবে, তবুও উন্নয়ন শেষ হবে না। এই দেখুন, ওই দেখুন, আমার প্রাণের শহর কৃষ্ণনগর লিখেছে, তার পিছনেই দেখুন কি অবস্থা, নোংরা ভর্তি, আবর্জনায় ভর্তি। আমার প্রাণের শহর কৃষ্ণনগর। এই দেখুন, দেখেছেন এই বোর্ডটার পিছনে নোংরা আবর্জনায় ভর্তি। হা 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 হা, রাধে রাধে। আরেকটি ডাস্টবিন দেখাবো, দেখুন ভেঙে পড়ে আছে, ভেঙে পড়ে আছে। নির্মল বাংলার ডাব্বা ভেঙে আছে। কৃষ্ণনগর সিটি। সুন্দর, কি সুন্দর রাস্তা, কি সুন্দর রাস্তা। নির্মল বাংলা, পথশ্রী যোজনা, পথশ্রীতে কত পথ হয়েছে, কিন্তু গর্ত বোঝাই হয়নি। অনেক রাস্তা তৈরি হয়েছে কিন্তু গর্ত বোঝাই হয়নি। নির্মল বাংলা। তাই এই দেখুন ড্রেন করেছে কি কারণে, ড্রেনের মধ্যে ময়লা আবর্জনায় ভর্তি হয়ে আছে। এই ড্রেনটা করার কি কারণ, জল জমে আছে, মশাই তৈরি হচ্ছে।
নির্মল বাংলা, একেই মনে হয় বলে নির্মল বাংলা। জানি না নির্মল বাংলা কাকে বলে, অশিক্ষিত মূর্খ মানুষ, জানি না, কোনোদিন দেখিনি। এখন বাংলায় দেখতে পাচ্ছি, এটাকেই হয়তো নির্মল বাংলা বলে। আমি বেশ কয়েকটা রাজ্য ঘুরেছি, কিন্তু এরকম নির্মল বাংলা, এরকম নির্মল রাজ্য আর কোথাও দেখিনি। সত্যি এত সুন্দর, মুম্বাই সিটিকেও হার মানিয়ে দেবে, ব্যাঙ্গালোর সিটিকেও হার মানিয়ে দেবে। আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য। করজোড়ে নিবেদন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আপনারা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। ভগবানের কাছে এই কামনা প্রার্থনা করি। নমস্কার।